প্রেম কিংবা বিয়ে যেটাই করেন, করলে ভদ্রলোকের সাথে করবেন, না হলে সারা জীবন একা থাকবেন। নিজে টাকা কামাবেন, ঘুরবেন ফিরবেন, আর পরিবারের মানুষগুলোকে নিয়ে সম্মানের সাথে বাঁচবেন। যে মানুষ কথায় কথায় তার মতের অমিল হলে অসম্মানজনক কথা বলা শুরু করে, গালি দেয়, ওইটাই তার আসল চরিত্র। এমন মানুষগুলো কিন্তু খুবই ভয়ানক। যাদের মধ্যে নম্রতা, ভদ্রতা আছে সে গালাগালি করে না বা অসম্মানজনকভাবে কথাবার্তাও বলে না। এমন মানুষগুলোকে ছাড় দিয়ে যত চলবেন, ভালোবাসা দেখাতে যাবেন, নিজেরই কিন্তু লস। এরা আপনাকে মানসিক রোগী বানানো ছাড়া আর কিছুই দিতে পারবে না। এমন সম্পর্ক থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে আসা উচিত। কেউ কারোর জন্য মরে না। জীবন নষ্ট করার জন্য একজন অযোগ্য লোককে নিজের জীবনে জায়গা দেওয়াটাই যথেষ্ট। বারবার নিজের অসম্মান হজম করে নিজেকে না মেরে একবার এমন অসুস্থ জীবন থেকে বেরিয়ে দেখুন। নিজের সম্পর্ক শেষ করে নিজেকে মুক্তি দিয়েই দেখেন, আপনার জীবনে উন্নতি হবেই। একজন সাপোর্টিভ সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার। যে মানুষের মাঝে ভদ্রতা আছে তারা তাদের দায়িত্ববোধ সম্পর্কে ভালোই জানে। তারা অন্যের জীবন নিজে নিয়ন্ত্রণ করার জন্য মরিয়া হয়ে ওঠে না। আর যাই হোক, জীবনে যাই করেন, যত ভুলই করেন, জীবনের শুরু থেকে শেষ অবধি যাওয়ার আগে সেই সম্পর্কটা যাতে শেষ অবধি দীর্ঘস্থায়ী হয় সেই নিয়ন্ত্রণেই কিন্তু আপনি চিন্তা করবেন আপনার জীবনসঙ্গী যাতে খুবই ভদ্র এবং সাবলীল হয়, যাতে আপনার জীবনটা সুন্দর করে তুলতে সে অমায়িক ভূমিকা পালন করতে পারে। টাকা পয়সা, অর্থ সম্পত্তির মোহে পড়ে অনেক বাবা মাই অনেক অর্থবিত্ত লোকদের হাতে আমাদেরকে তুলে দেয়, আমরা মেয়ে বলে, পারিবারিক সম্মতি হাই করে না বলে আমাদের জীবনটা অনেক সময় আমরা কাটিয়ে দিই নিরুপায় বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে। কিন্তু এর ফলে দেখা যায় জীবনে সঠিক সঙ্গী নির্বাচন করতে না পারার কারণে জীবনে অনেক প্রতিকূলতা আমাদেরকে মুখ বুজে সহ্য করে মেনে নিতে হয়। আর আপনি এই জীবনে যদি নিজের জীবনসঙ্গী নিজে প্রেম করেন আর পারিবারিকভাবে বিয়ে করেন, বিয়ের আগে যদি একটু বুঝে নিতে পারেন যে যাকে আপনি জীবনসঙ্গী হিসাবে চাচ্ছেন সে আপনার জন্য কতটা পারফেক্ট, আপনার জন্য কতটা যোগ্যতাশীল, কতটা ভদ্র এবং সামাজিক হতে পারে আপনার সাথে মানিয়ে চলার জন্য, তাহলে কিন্তু দেখবেন বিয়ের পরবর্তী জীবনটা কতটা সুন্দরভাবে আপনি কাটাতে পারবেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে আজকে আমি এই পর্যন্তই। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, আমাদের সাংসারিক জীবন, আমাদের ভবিষ্যৎ জীবন এবং আমাদের জীবনে যে সংগ্রামের যে পরিচালনা, সেই জীবনটা নিয়ে কাটানোর জন্য যদি একটি সাবলীল পথ খুঁজতে চাই, তাহলে অবশ্যই কিন্তু আমাদের জীবনে আমাদের সবচেয়ে সেরা পার্সনটাকে নির্বাচন করতে হবে, যে আমাদের জীবনটাকে সাপোর্ট করে আমাদের সাথে সবসময় তার জীবনটা মানিয়ে নিতে সক্ষম হবে। এছাড়াও সবসময় এমন করা যাবে না যে আমাদের জীবনটা তাদের দিকে তাকিয়ে শেষ করতে হয় অবিচারে নির্মমভাবে।